আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা জানব সুরা ওয়াকিয়ার ফজিলত কি, সুরা ওয়াকিয়া পাঠ করলে কি উপকার আছে। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে প্রত্যেক দিন সুরা ওয়াকিয়া পড়া হয়, তেলাওয়াত করা হয়, সেই ঘরের মধ্যে কখনো কোনো অভাব অনটন দেখা দিবে না, কখনো রিজিকের অভাব হবে না। যতই সমস্যা থাকুক না কেন, এই সুরা ওয়াকিয়া পাঠের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর থেকে, তার সংসার থেকে, তার জীবন থেকে যত ধরনের অভাব অনটন আছে, বিপদ আপদ আছে, সব কিছু দূর করে দিবেন ইনশাআল্লাহ। একবার হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সময় খলিফাতুল মুসলিমিন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিকট গেলেন, গিয়ে বললেন যে কোনো সমস্যা? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, কোনো সমস্যা নেই। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, আমি তোমার কাছ থেকে জানতে চাইছি যে তোমার সংসারের ব্যাপারে, তুমি যে এখন মুমূর্ষু অবস্থায় আছো, যে কোনো সময় তুমি মৃত্যুবরণ করবা, তোমার মৃত্যুর পরে তোমার কন্যাদের, স্ত্রীদের কি অবস্থা হবে, তো তাদেরকে কি আমি কিছু সাহায্য করতে পারি? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আমিরুল মুসলিমিন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি আমার মেয়েদেরকে এমন একটি সূরা শিখিয়ে গিয়েছি, তারা যদি প্রত্যেক দিন এই সূরাটা পাঠ করে তাহলে তাদের কখনোই অভাব হবে না। সুবহানাল্লাহ। তো আসুন, যেহেতু সাহাবা একরামগণ এই সূরার আমল করেছেন, আমরাও আমাদের ঘরের মধ্যে প্রত্যেক দিন এই সূরা ওয়াকিয়ার আমল করি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এর উছিলা, এর বদৌলতে আমাদের ঘর থেকে, আমাদের সংসার থেকে সমস্ত ধরনের অভাব অনটন দূর করে দিবেন। কখনো আমাদের সংসারে রিজিকের কোনো অভাব হবে না ইনশাআল্লাহ। তাই আসুন, দেরি না করে আমরা এই আমলটি করি। যারা আমরা সুরা ওয়াকিয়া পারি না, আমরা শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি সামনের ভিডিওতে সুরা ওয়াকিয়া তেলাওয়াত নিয়ে আসবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক দিবেন এবং ভিডিওতে যদি আপনাদের কোনো ফায়দা হয়ে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ।